হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর আমি তো ভালো আছি তোমাদের সকলের ভালোবাসাই। তো সবাই কে কী করছো অবশ্যই আমাকে জানিও। আর আজকে ভিডিওটি বানানোর একটা উদ্দেশ্য আছে, কিছু বলার আছে তোমাদেরকে, অবশ্যই বলবো। ভিডিওটি দেখো, ঠিকই জানতে পারবে কিসের জন্য ভিডিওটি বানিয়েছি। আর ভিডিওটি বানাচ্ছি হচ্ছে আজকে মঙ্গলবার, আর ভিডিওটি পোস্ট করবো হচ্ছে বুধবার, মানে কালকে পোস্ট করব। আর যে কারণে ভিডিওটি বানানো অবশ্যই বলছি। তো সেটার আগে বলো যে তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর আজকের আমার এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর এবার বলি আসল কথা, ভিডিওটা বানানোর আসল উদ্দেশ্য হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে কিন্তু আমি লাস্ট লাইভ করব, ঠিক আছে? আর বুধবার মানে কালকে থেকে, বুধবার থেকে আমি রবিবার পর্যন্ত লাইভ করতে পারবো না। এই যে এটা বলার জন্য আমি ভিডিওটি বানাচ্ছি আর কি, মানে একটা কারণ আছে। বুধবার থেকে রবিবার আমি বাড়ি থাকবো না, যেহেতু তোমরা সকলেই জানো, সকলে বলতে কেউ কেউ হয়তো জানো যে সামনে বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আমার জ্যাঠার মেয়ের বিয়ে, বৃহস্পতিবার জ্যাঠার মেয়ের বিয়ে। তো জ্যাঠার বাড়ি যাবো বুধবার, মানে কালকে যাবো। আর তো কালকে দুপুরবেলা বেরিয়ে পড়বো উদ্দেশ্যে। আর তাছাড়া অনুষ্ঠান বাড়িতে অনেক লোকজন থাকবে, অনেক গান বাজনা বাজবে, সেই সময় তো আর লাইভ করতে পারবো না, লাইভ করা উচিত না, আশেপাশে আওয়াজ দেয় থাকবে আর কি। তাই ভাবলাম যে কী আর করবো, কিছু করার নেই, লাইভটা স্টপ করতে হবে। হ্যাঁ, টাইম টু টাইম আমি পোস্ট করবোই, ভিডিও পোস্ট, ফটো পোস্ট সবই করবো টাইম টু টাইম, কিন্তু লাইভটা করা হবে না, ঠিক আছে? তো তাই তোমাদেরকে জানিয়ে দিই, অনেকে বসে থাকবে, ওয়েট করে থাকবে যে সাথী কখন লাইভে আসবে, বা সাথী দিদিভাই কখন লাইভে আসবে, সাথী দিদিভাই লাইভে আসছে না কেন, এরকম অনেকের হচ্ছে কোশ্চেন থাকতে পারে মাথায়। তাই আর বুধবার থেকে, বুধবার যাবো জ্যাঠাবাড়ি, বৃহস্পতিবার হচ্ছে দিদির বিয়ে, আর শুক্রবার তো থাকবো, আর শনিবার হচ্ছে বউ ভাত, আর বউ ভাত কাটিয়ে রবিবার বাড়ি আসবো, ঠিক আছে? মানে বাপের বাড়িতে, আমি এখন বাপের বাড়িতে আছি, আর রবিবার বাড়ি আসবো, রবিবার বাড়ি এসে হচ্ছে শ্বশুর বাড়িতে চলে যাবো রবিবারেই, ঠিক আছে? শ্বশুরবাড়িতে চলে যাবো রবিবারেই। তো ওই জন্য রবিবার করা হবে না, যেহেতু কখন পৌঁছাবো সে তারপর টায়ার্ড থাকবো, এত জার্নিং করে পৌঁছাবো, যেহেতু শ্বশুরবাড়ি যেতে 5 ঘন্টা লাগে, তো অত জার্নিং করে যাওয়া আর ইচ্ছা করবে না যে 1 ঘন্টা ফোনের সামনে বসে তোমাদের সাথে কথা বলি, গল্প করি, ঠিক আছে? মন চাইলেও ইচ্ছাটা করবে না, ঠিক আছে? এনার্জিটা পাবো না আর কি। তার জন্য রবিবার পর্যন্ত, মানে এই কয়দিন আমি, এই 4 দিন আমি গ্যাপ দিলাম লাইভ থেকে। তো জানি অনেকে খুব মিস করবে, আমিও খুব মিস করবো তোমাদেরকে, যে তোমাদের সাথে কথা হবে না, তোমাদের কমেন্টগুলো পড়তে পারবো না, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট লেখো আমাকে, সেগুলো পড়তে পারবো না। তো কিছু করার নেই, সোমবার থেকে অবশ্যই আমি আবার স্টার্ট করবো। আর যেহেতু শ্বশুরবাড়ি আমি চলে যাচ্ছি, এবার থেকে লাইভের টাইমটা আমি মেনটেন করে চলবো। যেহেতু বাপের বাড়ি ছিলাম এই 2 মাস মেনটেন করা হচ্ছিলো না, যেহেতু ও কারোর কাছে থাকছিল না, আমার কাছে আসছিল, আর অনেক সময় ঘুমায়, অনেক সময় ঘুমায় না, ওই জন্য লাইভের টাইমটা একটু উল্টোপাল্টা হয়ে যায়। কিন্তু শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকেই আমি লাইভের টাইমটা একদম মেনটেন করে চলবো। আমি যেই টাইমে লাইভ আসবো সেই টাইমটা রোজ মানে সবাই তোমাদেরকে আর কি বলে দেবো, ঠিক আছে, এক্সাক্ট টাইমটা আর কি। তো <laughs> এটা বলার জন্যই আর কি ভিডিওটি বানানোর, কারণ সবাইকে কমেন্টে রিপ্লাই করতে করতে অত টাইম পাবো না, যেহেতু আবার তাছাড়া আরেকটা মেন হচ্ছে বুধবার থেকে রবিবার পর্যন্ত টাইম পাবো না কারণ কমেন্টে রিপ্লাই করতে। হয়তো টাইম টু টাইম পোস্ট করছি, কিন্তু কমেন্টে রিপ্লাই হয়তো টাইম টু টাইম কাউকে দিতে পারবো না, যেহেতু সময় পাবো না। তাছাড়া অনুষ্ঠান বাড়ির, তাছাড়া হচ্ছে ছোটো বাচ্চা মেয়ে আছে, এই জন্য আর কি। তো সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়েও 4 দিন, জাস্ট 4 দিন ছুটি নিচ্ছি ফেসবুক থেকে, আবার ফিরে আসবো, নতুনভাবে ফিরে আসবো, তোমাদের মাঝে ফিরে আসবো আবার সোমবার থেকে। এই 4 দিন জাস্ট একটু ছুটিতে থাকবো, অবশ্যই পোস্ট পাবে, নতুন নতুন ফেসবুকের বিষয়ে ইনফরমেশন পাবে, সব কিছুই পাবে। তো ভিডিওটি এই পর্যন্তই, আর সবাই খাওয়া দাওয়া করেছে কিনা অবশ্যই আমাকে জানিও। আজকে ভিডিওটি এই পর্যন্তই, টাটা।